একজন র‍্যাবের সদস্য সে আমাকে বলছিল যে এটা কেমন কথা, হুজুররা এগুলো করছে। আমি বললাম যে সে তো আওয়ামী লীগের লোক, তো আওয়ামী লীগ হোক আর যেই হোক, হুজুর মানুষ মানে মসজিদের ভিতরে কেন এমন করবে?
এটা অনেক বড়, এটা মুসলমান জাতির জন্য অনেক বড় মানে কলঙ্কিত একটা জায়গা।
তো ফজরের সময় অনেক বেশি পরিমাণে মুসল্লি ছিল এবং দাড়ি টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা কিছু ছাত্র ছিল। ফজরের সময় সাধারণত মুসল্লি কম থাকে, কিন্তু ওনারা বলেছেন স্থানীয়রা যে ফজরের সময় অনেক বেশি লোক ছিল। আর এরপর আমি যেটা দেখেছি, আমি নিজেই দেখেছি যে 12টা 20-এ যখন আমি মসজিদে এসেছি, মসজিদের উত্তর গেটের কাছাকাছি মুসল্লিরা বসে গিয়েছে। সাধারণত 1টার দিকে আসলেও আমি এত মুসল্লি কখনো দেখি না। তো এত লোক আসার পরে আমি নিচতলায় ঢুকতে না পেরে যে গ্লাসে, দোতলায় গ্লাস দিয়ে যে সরাসরি দেখা যায়, এখানে অবস্থান নিয়েছিলাম। এরপরে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক নিয়োজিত মানে নিয়োগপ্রাপ্ত যে খতিব, উনি বয়ান শুরু করেছেন। বয়ান শুরু হওয়ার পর বাইরে না কোথায় যেন আজান হলো, কিছুক্ষণ উনি বয়ান বন্ধ রেখেছেন। এরপরে যখন উনি আবার কথা বলা শুরু করেছেন, তার আগেই যে আজান চলা অবস্থায় উনি বয়ান শুরু করার পর পর সাবেক খতিব মৌলানা রুহুল আমিন, হাসিনার লোক যে, উনি দলবল সহ খতিব সাহেবরা যে রাস্তা দিয়ে হাঁটেন সেই রাস্তার উপর গিয়ে ওনারা বসে ওরা বয়ান শোনা শুরু করেছে। এমনকি মেহরাবের ভিতরে প্রায় 20-25 জন ছাত্র ঢুকে গেছে। এর আগে আমরা কখনো সরাসরি মিডিয়া কখনো দেখিনি যে সম্মানিত ইমাম সাহেব খতিব সাহেবদের জায়গার ভিতরে কোনো মুসল্লি ঢুকেছে। যাই হোক, ওরা ওখানে বসে বয়ান শুনছিল। একটু পরে হঠাৎ করে কি থেকে কি হলো, কিছু দাড়ি টুপিওয়ালা ছাত্র, রুহুল আমিনের আওয়ামী লীগের ছাত্র, এরা উঠে বর্তমান খতিব সাহেবকে ধাক্কা দিয়ে নামিয়ে দেয়। এবং ওই যে দালাল খতিব রুহুল আমিন, যে কওমি মাদ্রাসাকে কলঙ্কিত করেছে, হাসিনাকে কওমি জননী বলেছিল, হাসিনাকে মা ডেকেছে আর কি, হাসিনার সন্তানকে কেমন ধরনের সন্তান আমরা জানি না, সে মাইক হাতে নিয়ে বলছিল যে আপনারা মসজিদের পরিবেশ শান্ত করুন, এটা আল্লাহর ঘর। অথচ ওই মুহূর্তে আমি নিজে দেখছিলাম, ওই মুহূর্তে তার দলের দালালরা অন্যান্য সাধারণ মুসল্লি যারা প্রতিবাদ করেছে ওদেরকে ধাক্কা দিয়ে বের করছিল। এবং তারা মসজিদে, আপনি দেখতে পাবেন, মসজিদের দক্ষিণ দিকের দুটো দরজা পুরোটাই ভেঙে ফেলেছে এবং উত্তর দিকের একটা দরজা ভেঙে ফেলেছে। মসজিদের ভিতরে তারা, আমার বলতে কষ্ট হচ্ছে, আল্লাহর ঘরের ভিতরে আমি কোনো মুসলমান দ্বারা এটা হতে পারে, আওয়ামী লীগ ছাড়া এটা আমি কল্পনা করতে পারি না। তারা জুতা নিক্ষেপ করেছে সাধারণ মুসল্লিদের উপর, তারপরে জুতার বাক্স তুলে মেরেছে সাধারণ মুসলমানদের গায়ে, ওই যে আপনার পানির বোতল, জুতা, এই ধরনের অনেক কিছু মেরে সাধারণ মুসল্লি সবাইকে প্রায় বের করে দিয়েছে। এরপরে শুধু ওরা ভিতরে ছিল। তারপরে সচেতন মুসল্লি সমাজ তারা বুঝতে পেরেছে, ষড়যন্ত্র বুঝতে পেরে তারা বাইরে থেকে এসে দরজা যে কোনোভাবেই হোক তারা ভিতরে ঢুকেছে আর কি। ভিতরে ঢোকার পর ওদেরকে ধীরে ধীরে ধাক্কা দিয়ে দিয়ে বের করতে করতে পরে বাইতুল মোকাররম মুসল্লি কমিটির লোকজন এসে তারা মাইক আবার হাতে নিয়েছে, মাইক নিয়ে মুসল্লিদেরকে শান্ত করে আজকে জুমার নামাজের বাংলা যে বয়ান হয় সে বয়ানটা করার সুযোগ হয়নি। তখন 1টা 16 বেজে গিয়েছিল। এই জন্য বর্তমান নিয়োগপ্রাপ্ত খতিব সাহেব তিনি আবার ফিরে এসে আরবি যে খুতবা, সে খুতবা দেওয়া শুরু করেছেন এবং তারপরে নামাজ শুরু হয়ে গেছে। এরপর কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, ঘটনার শুরু থেকে বাইরে অনেক পুলিশ ছিল, তাদেরকে কি পরিমাণ মানুষ গ্রেফতার করেছে আমরা জানি না। সাধারণ মানুষ দেখছে যে অধিকাংশ মানুষ পালিয়ে গিয়েছে এবং আগের যে খতিব, সেই খতিবকে ধরা হয়েছে বলে কোনো প্রমাণ পাই না। একজন র্যাবকে জিজ্ঞেস করেছি, বলছে বলা যাবে না, তাদেরকে আমরা ধরিনি। তারপরে বললো একজন র্যাবের সদস্য, সে আমাকে বলছিল যে এটা কেমন কথা, হুজুররা এগুলো করছে। আমি বললাম যে সে তো আওয়ামী লীগের লোক, তো আওয়ামী লীগ হোক আর যেই হোক, হুজুর মানুষ মানে মসজিদের ভিতরে কেন এমন করবে না? আমার কথা হচ্ছে যে আগের ইয়ে থেকে এখন তো বর্তমান সরকার কর্তৃক নিয়োগপ্রাপ্ত একজন খতিব আছে, সে তো এখানকার নির্ধারিত খতিব, তাকে ধাক্কা দিয়ে সরিয়ে কেন আগের পদত্যাগপ্রাপ্ত খতিব কেন সেটা দখল করবে?
এটা অনেক বড়, এটা মুসলমান জাতির জন্য অনেক বড় কলঙ্কিত একটা জায়গা। এরকম হইলে তো এই সমস্ত মুসলমানরা একটা আতঙ্কে থাকবে। প্রত্যেকটা মুসলমান নামাজের জায়গা, এটা হলো ধর্মীয় একটা এমন একটা জায়গা যেখানে এরকম হাঙ্গামা কেউ চায় না, এটা আমরা চাই না। তো এখানে যারা চাচ্ছে ওরা হয়তো সেইভাবে পরিকল্পনা নিয়ে আসছিল। এটা আমাদের ভিতরে একটা বিভেদ সৃষ্টি করার পরিকল্পনা চলতেছে। সারা বাংলাদেশে দেশে যেভাবে এই দোসররা যেভাবে আপনার হাঙ্গামা, এই জঞ্জাল সৃষ্টি করার চেষ্টা করতেছে, এইখানেও সে একই অবস্থা হয়েছে।